নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যে সবজিটি নিয়ে চলে এসেছি আপনাদের তাকে নিয়ে পরিচয় করাতে হবে না। আশা করি আপনারা সকলেই জানেন এই সবজিটির কি নাম। এই সবজিটি হচ্ছে ঢ্যাঁড়স, যেটিকে লেডিস ফিঙ্গার নামে সমস্ত দেশ চেনে। এবং এই ঢ্যাঁড়স যেটি জানাবো আজকে, এই ঢ্যাঁড়স কিভাবে খেলে আপনি উপকার পাবেন। রোগ আছে যে রোগ থেকে আপনি মুক্তি পাবেন, হাঁপানি, শ্বাসকষ্ট, ডায়াবেটিস যদি ঠিক খাওয়া যায় এর নিয়ম মেনে, তাহলে একদিনের মধ্যে চিরতরে দূর হয়ে যাবে। সেটি খাবেন কিভাবে সেটিই জানাবো। হাঁপানি দূর করে ঢ্যাঁড়স, শ্বাসকষ্ট, হাঁপানি, লিভার পরিষ্কার করে, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করবে, চুল ত্বকের জন্যেও উপকারী এই ঢ্যাঁড়স, হজম শক্তি বৃদ্ধি করে, বাজে কোলেস্ট্রল কমাতে সাহায্য করবে, হাড় মজবুত করবে, ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, রক্তশূন্যতা সমস্যায় ঢ্যাঁড়স খুব উপকারী। এই ঢ্যাঁড়স গুণ বলা শেষ হয় না। কিডনির কার্যক্ষমতা বাড়িয়ে দেয় এই ঢ্যাঁড়স, ফলেটের ঘাটতি মেটায়, ক্যান্সার রোগ প্রতিরোধ করতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণ করে। আজকে বলবো কিভাবে খেলে এই ঢ্যাঁড়স থেকে আপনি এতগুলো রোগ থেকে মুক্তি পাবেন। এই কচি ঢ্যাঁড়স কিভাবে খাবেন সকালবেলায়, সেটি আজকে বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি, স্ক্রিপ্ট করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রোজকার মতো আবার বলছি, একটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যোগায়, আমাদের আরও আরও ভিডিও, নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহস যোগায়, উৎসাহ যোগায়। যার জন্যই করা আজকের এই ঢ্যাঁড়স। অনেক মানুষই জানে না ঢ্যাঁড়স তারা কিভাবে খেলে সেই উপকারগুলো পাওয়া যায়। অনেকেই ঢ্যাঁড়সের ভাজি খায়, চচ্চড়ি খায়, ঢ্যাঁড়সকে বিভিন্ন রকমভাবে খায়। কিন্তু আজকে বলবো, আমাদের শরীরের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য সচেতনতা বেড়ে যায়। সেই স্বাস্থ্যকে ঠিক রাখতে, ঔষধের পরিমাণ কমিয়ে দিতে আপনি কি ধরনের ভাবে ঢ্যাঁড়স খাবেন, কিভাবে ঢ্যাঁড়স খাবেন সেটি আজকে বলবো। কিভাবে খেলে এই সমস্ত রোগ থেকে আপনি মুক্তি পাবেন সেটি আজকে বলবো। চলুন, ঢ্যাঁড়সকে ইংরাজিতে বলে ওকরা, এই ঢ্যাঁড়স ইংরাজি স্থানীয় এটিকে লেডিস ফিঙ্গার নামেও পরিচিত। এই ঢ্যাঁড়স এই ঢ্যাঁড়সে কি পুষ্টিগুণ থাকে? এই ঢ্যাঁড়সের মধ্যে থাকে ভিটামিনের এ, বি, সি এবং লৌহ থাকে এই ঢ্যাঁড়সের মধ্যে, ক্যালসিয়াম থাকে, লোহা থাকে এবং আয়োডিনও রয়েছে এই ঢ্যাঁড়সের মধ্যে। এছাড়াও রয়েছে carotene, folic acid, thiamine, niacin, oxalic acid, অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডও পাওয়া যায় এই ঢ্যাঁড়সের মধ্যে। এই ঢ্যাঁড়স কিভাবে ব্যবহার করবেন? এই ঢ্যাঁড়স আপনি ব্যবহার করতে পারেন রাত্রে ভালো করে ছটি ঢ্যাঁড়স ধুয়ে নিন, আর এইরকম কাঁচের পাত্রে আড়াইশো এমএল, দুশো থেকে আড়াইশো এমএল জল ধরে এরকম পাত্রে রাত্রে ভালো করে ঢ্যাঁড়স ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়ে সেই ঢ্যাঁড়সটিকে জলে ভিজু দিয়ে দিন। পরের দিন সকালে খালি পেটে এই জলটি ছেঁকে নিয়ে শুধু জলটি খান, খুব উপকার পাবেন। এছাড়া আপনি খেতে পারেন কচি ঢ্যাঁড়স সিদ্ধ করে নিন, রাত্রে না ভিজিয়েও সিদ্ধ করে নিন, সিদ্ধ করে নিয়ে সেই জলটি ছেঁকে খান। পাঁচশো এমএল জলে আট থেকে দশটি ঢ্যাঁড়স দিন, দিয়ে সেটিকে আড়াইশো থেকে তিনশো এমএল জলে পরিণত করুন, করে সেটি ছেঁকে নিয়ে সেই জলটি সকালে খালি পেটে খান, উপকার পাবেন। এছাড়াও আপনি এই ঢ্যাঁড়সকে সিদ্ধ করেও খেতে পারেন, কিন্তু জল সবথেকে ভালো উপকারী ঢ্যাঁড়সের জল, সমস্ত রোগের জন্যে খুব উপকারী ঢ্যাঁড়সের জল। তাহলে আপনাদেরকে বললাম ভাজি চচ্চড়ি কোনো কিছু নয়, যদি সকালে খালি পেটে এইভাবে ঢ্যাঁড়স খেতে পারেন, আগের দিন রাত্রে ভিজিয়ে সেই জল ছেঁকে নিয়ে সেই জলটি যদি শুধু পান করতে পারেন, অনেক উপকার পাবেন। এবার বলি কি কি উপকারগুলো, সেগুলো আসি। হার্টকে যদি ভালো রাখতে চান, বয়সকালে যদি হার্টকে ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, তাহলে এই ঢ্যাঁড়স ভিজানোর জল খেতে হবে আপনাকে। রক্তে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এবং এলডিএল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে আপনাকে এই ঢ্যাঁড়সের জল। এছাড়া ঢ্যাঁড়সের জল অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানও রয়েছে, যে উপাদানগুলি এই সমস্যা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। হার্টের শিরা ধমনী সংক্রান্ত জটিলতা অনেকটি কমিয়ে দিতে পারে যদি আপনি এই ঢ্যাঁড়সের জল এইভাবে খেতে পারেন। ঢ্যাঁড়সের মধ্যে রয়েছে পলিফেন, যা সহজেই রক্তে জমাট বাঁধতে দেয় না, ফলে স্ট্রোক, হার্ট অ্যাটাকের ঝুঁকি আপনার থেকে অনেকাংশে কমে যাবে।
তিরিশ বৎসর, বিশেষজ্ঞরা বলেন তিরিশ বৎসর পেরোনোর পরই আমাদের শরীরে বিভিন্ন রকম জটিলতার সৃষ্টি হয়। সেই জটিলতা থেকে মুক্তি পেতে এই ঢ্যাঁড়সের কোনো তুলনা হয় না। ঢ্যাঁড়সে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করবে আপনাকে। এছাড়া এতে উপস্থিত বিভিন্ন খনিজ, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি, যা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে খুব ভালো এই ঢ্যাঁড়সের জল। মাথাই আমাদের সব, সেই মস্তিষ্ককে সুস্থ রাখতে এই ঢ্যাঁড়সের জল। এই ঢ্যাঁড়সে অ্যান্টিঅক্সিডেন্ট যা মস্তিষ্কের প্রদাহ কমিয়ে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে আপনাকে। গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও খুব উপকারী এই ঢ্যাঁড়সের জল। এই ঢ্যাঁড়সে রয়েছে ফলিক অ্যাসিড, যা গর্ভবতী মায়েদের জন্য খুব প্রয়োজনীয় একটি উপাদান। গর্ভাবস্থায় খাদ্য তালিকায় ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার শিশুর বিকাশের জন্যে, শিশুর এবং বিভিন্ন রকম নিউরাল টিউব ডিস্টারবেন্স প্রতিরোধ করতে সাহায্য করে এই ঢ্যাঁড়স। নিউরাল টিউব ডিস্টার্ব ফলে জন্মের সময় শিশুর মেরুদণ্ডের সমস্যা এবং মস্তিষ্কের জটিলতা দেখা দেয়, সেগুলো থেকে মুক্তি পাবেন এই ঢ্যাঁড়সের জল যদি গর্ভ অবস্থায় মায়েরা খেতে পারেন। যেটি নিয়ে আজকাল বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রতিটা মানুষ খুব চিন্তায় পড়ে যায় ওজন নিয়ন্ত্রণ করতে। সেই ওজন কমানোর জন্যেও ডায়েটে আপনারা যদি এই ঢ্যাঁড়স ভেজানো জল যদি খেতে পারেন, তাহলে ঢ্যাঁড়স ক্যালোরির তুলনায় ফাইবারের পরিমাণ অনেক বেশি, যা ক্ষুধা নিয়ন্ত্রণ রাখতে আপনাকে সাহায্য করবে, খিদেকে আপনার খিদে প্রতিরোধ করবে। পাকস্থলিতে গিয়ে জেলি জাতীয় পদার্থে পরিণত হয়। অল্প ঢ্যাঁড়সের জল খেলেই মনে হবে পেট ভরে গেছে এবং ক্ষুধা দূর হয়ে যাবে। এছাড়া ঢ্যাঁড়সে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, অক্সিডেন্ট স্ট্রেস, কোষ প্রোটিন এবং ডিএনএর ক্ষতিগ্রস্ত করতে পারে, সেই ধরনের স্ট্রেসকে দ্রুত বাধা দেয় এবং শরীরের প্রদাহ কমায়। এছাড়া ঢ্যাঁড়স জল, ঢ্যাঁড়সের জল মোটা হওয়া থেকে আপনাকে প্রতিরোধ করবে। রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে ঢ্যাঁড়স। প্রচুর পলিফেনিক এবং ফ্লোরাইড থাকে, যা রক্তে গ্লুকোজের পরিমাণ কমাতে সাহায্য করে এই ঢ্যাঁড়সের জল। দ্রবণীয় আঁশ পানির সঙ্গে মিলে জেলির মতো পদার্থ তৈরি করে, রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে এই ঢ্যাঁড়সের পানি। এছাড়া খাবারের পর হুট করে রক্তচাপ বেড়ে যাওয়ার ঘটনাকেও আপনার বাধা দেবে, সুস্থ রাখতে সাহায্য করবে এই ঢ্যাঁড়সের পানি।
হজমে সাহায্য করে এই ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স হজম ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। ঢ্যাঁড়স ভেজানো জল হজমের জন্য বেশ উপকারী। ঢ্যাঁড়সে থাকে আঁশ, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধেও সাহায্য করে। এছাড়া ঢ্যাঁড়স জল যখন খাবেন বা পানি ভিজিয়ে রাখা হয় তখন মুসলিনেজ নামে এক ধরনের জেলি জাতীয় পদার্থ বের হয়, জলের সঙ্গে মিশে যায়, যা প্রাকৃতিক রেচক হিসাবে কার্যকর করে। মলত্যাগ সাহা করতেও সাহায্য করবে এই ঢ্যাঁড়সের জল। কিসের পর বয়স হয়ে যাবার পরই আরেকটি যে সমস্যায় মানুষ ভোগে সেটি হলো চোখের জন্যে। চোখ খুব ডিস্টার্ব করে এবং চোখে ছানি পড়ার মতো বিভিন্ন রকম উপসর্গ দেখা দেয়, জল পড়া থেকে শুরু করে। কিন্তু এই ঢ্যাঁড়স খেলে, ঢ্যাঁড়সে রয়েছে ভিটামিন এ, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে এই এ যথেষ্ট উপকারী। অল্প বয়সে চোখে ছানি পড়ার মতো সমস্যা রুখে দিতে পারে এই ঢ্যাঁড়সের জল। এছাড়া এই সবজির মধ্যে রয়েছে vitamin C, beta carotene, lutein এবং জানথিন। এইসব উপসর্গ, এই সমস্ত উপাদানগুলি দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করবে আপনাকে, যার জন্যই ঢ্যাঁড়সের জল খাওয়ার কথা বলা হচ্ছে। ঢ্যাঁড়সের অনেক গুণ, কিন্তু অনেকেই জানেন না ঢ্যাঁড়স জল যেইভাবে কাঁচা ঢ্যাঁড়স সারা রাত ভিজিয়ে রেখে খেলে তার যে বেশি উপকার, একাধিক উপায়, একাধিক স্বাস্থ্য উপকার, এই বিষয় আজকে আপনাদেরকে বললাম। যদি ভালো লেগে থাকে আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি, তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আমাদের নিত্যদিনের নূতন নূতন ভিডিও। আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে নূতন একটি ভিডিওতে। নমস্কার।